এবার ফাইনালি ইলিয়াস কাঞ্চনকে কঠিন হুঁশিয়ারি দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, যে আওয়ামী লীগের সঙ্গে তার সম্পৃক্ততা রয়েছে, এই কারণে তিনি দেশ গঠনে অনেকটা বাধা হয়ে দাঁড়িয়েছেন। এবং এটা নিয়ে ইলিয়াস কাঞ্চন সোজা সাপটা কিন্তু মুখ খুলে দিয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু একটা কথা থেকে যায়, এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা নেমেছিল এদের উদ্দেশ্য ছিল বৈষম্য দূর করা, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ব্যাপারটা এরকমভাবে দাঁড়িয়েছে যে এরা বিভিন্ন রকম দুর্নীতি করছে। এবং ইলিয়াস কাঞ্চন এটাও জানান যে তারা প্রুভ করুক যে আমার আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততা রয়েছে, দিক আমাকে পুলিশ ধরে নিয়ে যাক, এটা আমি দেখতে চাই। এবং ইলিয়াস কাঞ্চন একটা ব্যাপারে স্টেটমেন্ট জানিয়েছেন যে আমি কখনো কোনো রকম দলের সঙ্গে যুক্ত ছিলাম না এবং কেউ যদি প্রুভ করতে পারে যে আমি আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততা আমার ছিল, হ্যাঁ, কিন্তু বঙ্গবন্ধুর একটা আদর্শ, একটা চেতনা বাংলাদেশের মানুষের ভিতর যেভাবে হোক না কেন ঢুকানো একটা ব্যাপার ছিল এবং সেই চেতনায় আসলে আমরা অস্বীকার করতে পারি না, এমনটাই কিন্তু ইলিয়াস কাঞ্চন জানিয়েছেন। এবং তিনি কিন্তু সোজা সাপটা স্টেটমেন্ট দিয়েছেন এবং আমরা শুনবো যে এক্স্যাক্টলি ইলিয়াস কাঞ্চন কী কী বলেছেন এবং তার নামে যে ব্লেমগুলো এটা কতটুকু সত্য আজকে আমরা পুরো ভিডিওর জুড়ে দেখব যে আজকে মানে একটা অনেকটা পুরোদস্তুর বিশ্লেষণ হবে আজকে।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটে চলেছে, যেটা আমরা যেসব ঘটনার সাক্ষী কখনো হতে।
আমার নামে এই ধরনের কথা বলে যে আমি আওয়ামী লীগের লোক, আমি অমুক পার্টির লোক, আমি তমুক পার্টির লোক, আমার দেশবাসী জানে যে আমি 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 কোনোদিনই কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হইনি। কিন্তু এবার যেভাবে তারা আমাকে রাজনীতি আয়ন করার চেষ্টা করছে, তো চেষ্টা যখন করছেন আমাকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করে দেখান, আপনাদের ক্ষমতা দেখান আমাকে। আমি যদি আওয়ামী লীগের হয়ে থাকি তাহলে আমাকে অ্যারেস্ট করেন।
আমার সমন্বয়ক ভাইদের কাছে একটা প্রশ্ন যে এখন বাংলাদেশে স্টুডেন্টদের সমন্বয়কের সংখ্যা খুবই বেশি। আপনি যেখানেই দেখবেন এই সমন্বয়ক ওই সমন্বয়ক, এই ইউনিভার্সিটিতে মনে হয় হাজার হাজার সমন্বয়ক, মানুষ সুযোগ পাইলে সমন্বয়ক হয়ে যেতেছে। আপনার কি মনে হয় না যে এই সমন্বয়কটা স্টুডেন্টদের ভিতরে বৈষম্য সৃষ্টি করতেছে? অবশ্যই। এখন যদি আমি সমন্বয়ক ভাইদের কাছে একটা প্রশ্ন রাখি, মেন হচ্ছে যে সার্জিস ভাইয়ের কাছে, যে আপনাকে আমি এর আগেও প্রশ্নগুলো করছি, আপনি জানি না আপনি প্রশ্নগুলো মানে পাইছেন কিনা। এর আগেও আমি আপনাকে প্রশ্নগুলো করছি যে আপনি থাকাকালীন, দেশে থাকাকালীন সকাল থেকে সন্ধ্যা অবধি শিক্ষা বোর্ডের সামনে আমার ভাই বোনরা বসে ছিল তাদের অধিকারের জন্য, আপনি কই ছিলেন? ওদেরকে লাঠিচার্জের ওয়ার্নিং দেওয়া হয়েছে, আপনি কই ছিলেন? আপনি গিয়ে কি বলতে পারতেন না আমার ভাই বোন যেখানে এখানে বসে আছে আপনার লাঠিচার্জ করে ওয়ার্নিং দিচ্ছেন, আমি থাকা অবস্থায় আপনি মাইরা দেখান। আপনি বলছেন আপনি কই ছিলেন ওই সময়, আপনি আমাকে অ্যান্সার দিতে পারবেন? আপনি যেরকমই আন্দোলনের সময় একদম বীর পুরুষের পরিচয় দিচ্ছিলেন, এখন এরকম খলনায়ক হয়ে যেতেছেন। আপনাকে দেখতে আপনি বিভিন্ন ইন্টারভিউ কি দেখতেছেন না যে আপনাকে কি পরিমাণ মানুষ ব্লেম করতেছে করে কথা? কারণ আপনি কি কোনো কষ্ট না করে খুব ভালো একটা পজিশনে চলে গেছেন, কোনো নির্বাচন না করে আপনাকে ওঠানো হয়েছে। যদি এখানে নির্বাচন করে আপনাকে ওঠানো উচিত ছিল। এখন আমরা যদি বলি আমরা তো আন্দোলন তো আমরাও করছি, আমরাও তো ক্যামেরার সামনে আসছি, আমরাও তো অনেক কিছু করছি, আমরা তো কোনো কিছু পাইনি, কোনো কিছু পাওয়ার জন্য আমরা কিছু করিও নি। আপনারা আসলে পাওয়ার জন্যই করছেন।
আপনাদের সহযোগিতা চেয়ে এই ভিডিওটা করছি। আমাকে তথ্য দিয়ে, একেবারে সুনির্দিষ্ট তথ্য, উইকিপিডিয়া পড়ে না, একেবারে সুনির্দিষ্ট ডিটেলস তথ্যতে সহায়তা করবেন। তথ্যগুলো হচ্ছে, সমন্বয়কারীরা যারা, বিশেষ করে কেন্দ্রীয় সমন্বয়কারী, তাদের ছাত্রত্বের ডিটেলস আমাকে দেবেন।
একেবারে ফ্রন্ট লাইনে যারা আছে, বিশেষ করে ধরুন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, আসিফ মাহমুদ, এরা যারাই আছে তাদের ছাত্রত্বের ডিটেলস আমাকে দিবেন, যে তারা কবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কবে পাশ করেছে, নাকি এখনো তারা ছাত্র আছে, এবং কোটা আন্দোলন চলাকালীন সময়ে তাদের ছাত্রত্বের অবস্থাটা কি, তাদের ক্লাস অ্যাটেন্ডেন্স সম্বন্ধে যদি জানতে পারেন, জানার উপায় আছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি জানি, ইচ্ছা করলে বের করা যায়। তাদের ক্লাস অ্যাটেন্ডেন্সের ডিটেলস দেবেন যে, এবং তারা কি ছাত্র ছিল কিনা কোটা আন্দোলনের সময়, বা যদি না থেকে থাকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় তারা কি করে। যখন হাসনাত আব্দুল্লাহ সে যখন ওই সচিবালয়ের সামনে দাঁড়িয়ে ছাত্রদেরকে ডাক দিচ্ছিল, তাই তোরা সব রাজনীতি আয়, এইটা আয়, সচিবালয় আয়, হ্যান ত্যান, ওই সময় ওদের ছাত্রত্বের অবস্থাটা কি? সার্জিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার মানে আন্দোলন করার উদ্দেশ্যে যাওয়ার আইনি অধিকারটা কি আছে তার? আমি জানতে চাই তার ছাত্রত্ব কবে শেষ হয়েছে, বা যদি শেষ না হয়ে থাকে কি পরে। এই সবার, বিশেষ করে ফ্রন্ট লাইনে যারা আছে সবার ডিটেলস আপনারা আমাকে সরবরাহ করবেন, কমেন্ট বক্সে দেবেন বেটার, আর যদি ইমেল জানেন ইমেলে দেবেন। বুঝেছেন তো কি বলেছি ডিটেলস, যে কোটা আন্দোলন চলাকালীন অবস্থায় তাদের ছাত্রত্বের অবস্থাটা কি। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় অন্তত এই চলমান পরিস্থিতিতে, ভয়ঙ্কর পরিস্থিতিতে ছাত্র ছাড়া আপাতত কাউকে ঢুকতে দেওয়া হবে না এন্ট্রি ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আমাকে হেল্প করবেন আপনারা।
এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সাথে সমন্বয়কদের একটা দূরত্ব তৈরি হয়েছে। এটার প্রধান কারণ হচ্ছে যে উপদেষ্টা পরিষদে আমাদের যেই দুইজন কি বলে যে সমন্বয়ক আছেন, তারা অনেকটা সমন্বয়কদের ধাঁচে থাকলেও কোথাও না কোথাও ধাঁচে আছে এখনো, কিন্তু অন্তর্বর্তী সরকারের বাকি যেই উপদেষ্টারা আছেন বা প্রধান উপদেষ্টা আছেন, তিনি কিন্তু প্রথম দিকে সমন্বয়কদের কথায় অনেক কিছু ভাইব্রেশন হতো, কিন্তু এখন বিষয়টাতে একটু দূরত্ব তৈরি হয়েছে, যার কারণে সার্জিস হাসনাতরা তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন, ইভেন অন্যান্য সমন্বয়করাও ক্ষোভ প্রকাশ করছেন। মেইন রিজনটা শুরু হয়েছে রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ ইস্যুকে কেন্দ্র করে। এরপর আপনি দেখেন নানান ধরনের ঘটনা কিন্তু ঘটা শুরু হয়েছে, যেগুলোতে অন্তর্বর্তী সরকার একটা শক্ত অবস্থানে আছে। আবার অনলাইন বা সোশ্যাল মিডিয়া কিং বলতে আমরা যাদেরকে বুঝি, তারাও আগে যে পরামর্শগুলো দিত প্রথম দিকে কিছুটা অ্যাকসেপ্টেবল হলেও এখন তারা প্রতিনিয়ত নানান ধরনের পরামর্শ দিচ্ছে, কিন্তু যাদেরকে নিয়ে এত সমস্যা তাদেরকেই সরকার আরো বড় বড় জায়গাতে বসাচ্ছে। যেমন ধরেন আলিমা মজুমদার, তাকে নিয়ে আমাদের সমন্বয়কদের মধ্যে কিছুটা মতপার্থক্য ছিল বা সমালোচনা ছিল, অনলাইনেও সমালোচনা ছিল, কিন্তু আজকে তাকে একটা মন্ত্রণালয় দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে ধরেন সরকার তাদের মতন কাজ করছে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস বা এখানে এই সরকারটাকে যারা পরিচালিত করেন ব্যাকগ্রাউন্ডে অথবা তারা নিজেরাই, সেখানে অনেক কিছুতেই এখন অনেক ধরনের মতপার্থক্য তৈরি হয়েছে। এই মতপার্থক্য তৈরিটার মেইন কারণ বলি, সার্জিস বা হাসনাতরা হচ্ছে আমরা যেমন চা দোকানে বসে যারা সমালোচনা করি তাদের মতন দাবি দেওয়ার জায়গাগুলা, আর অন্তর্বর্তী সরকারের যে জায়গাটা, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন চেয়ারে আছেন, তিনি বলছিলেন যে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষকে খুশি করা। জি, যখন আপনি চেয়ারে বসবেন আপনার কাছে দাবি দাওয়া, মানুষের চাওয়া পাওয়া এগুলো আসতেই থাকবে। আমরা যখন আগে দেখতাম যে শিক্ষকরা রাস্তায় নামছে, পুলিশ কেন সেখানে যাচ্ছে, জল কামান দিচ্ছে, আরে শেখ হাসিনা কত খারাপ। এখন এই যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন হচ্ছে, তবে পুলিশ শান্ত ভঙ্গিতে থাকলেও অনেক দাবি দাওয়া এগুলো কিন্তু আলোর মুখ দেখছেন, এবং কি নানান ধরনের প্রজ্ঞাপন জারি করে করে বিশেষ গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে বসতে দেওয়া হচ্ছে না। তো এজ এ রেজাল্ট সমন্বয়কদের সাথে সংবিধান সংস্কার বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বলেন, রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ বলেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বলেন, এরকম মেজর মেজর ইস্যুতে আপনার এক ধরনের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। তো কেউ কেউ বলছেন যে না, সমন্বয়কদের সব কথা শুনে যদি সরকার চলতে চায় তাহলে সরকার চলতে পারবে না। সমন্বয়করা বি টিম হিসেবে মাঠে কাজ করছে, কিন্তু সরকারকে সরকারের গতিতেই কাজ করতে হবে। তবে এই গতিতে কাজ করতে গেলে আজকে সার্জিস বা হাসনাতদের যে বর্তমান অবস্থান, যতটা সমালোচনা খোলামেলা করছেন যে এক বিভাগ থেকে 13 জন নিয়েছেন, বাকিদের কি অবস্থা, তাহলে আস্তে আস্তে সরকার কি দুর্বল হয়ে যাবে? ডক্টর ইউনূসের সাথে কি আভ্যন্তরীণ দূরত্ব বাড়ছে? ডক্টর ইউনূস কি চাপে আছেন? নানান ধরনের প্রশ্ন আসছে, দেখা যাক কই পর্যন্ত যায়। বড় কথা হচ্ছে এখানে রাজনৈতিক দল হিসেবে বিএনপির যে ভিন্ন ধর্মীয় অবস্থান, এটা কিন্তু সমন্বয়কদের সাথে সাংঘর্ষিক, যার কারণে আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক সিদ্ধান্ত, যেহেতু আপকামিং যে নির্বাচনটাই হোক সেখানে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে, সেখানে অনেক কিছু মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হয়। আর এর কারণেই সমন্বয়কদের অনেক মন্তব্য বা রাজপথের দাবি দেওয়া হয়তোবা সরকার এখন আর আগের মতো মানতে পারছে না, কারণ এতে বিএনপি নাখোশ হবে। আর বিএনপির সাথে যদি বিভাজন তৈরি হয় সমন্বয়করা মাঠে টিকবে না, ইতিমধ্যে তা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। তো সেই জায়গা থেকে হয়তো এই দূরত্বের জায়গাটা, বাট হয়তোবা ভেতরে অন্য স্টোরি থাকতে পারে, আমরা যতটুকু দেখি ততটুকুই বলি। দেখা যাক কি হয়। ভালো থাকবেন।
তো দেশের সার্বিক পরিস্থিতি এবং বর্তমান সময়ে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, তো এটা নিয়ে আজকের আপডেট। তো এটা আপনাদের কীরকম লাগলো পুরো ভিডিওটি? তো ভিডিওটি যদি ভালো লাগে তো ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। এবং আমাদের এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সাপোর্ট করলে আমরা বড় পরিবার হব এবং আমরা আরও ভালো আপডেট ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা হাজির হতে পারব।